ইসলামী মত বিরোধ ও দলাদলি প্রতিরোধে এবং মুসলিম ঐক্য প্রতিষ্ঠায় রাষ্ট্রের সরকার তথা শাসকদের ভূমিকা কি? মুসলিম ও মুমিন জনগণ কি রাষ্ট্রের শাসক শ্রেণীর আনুগত্য করতে বাধ্য? মানবজাতির মৌলিক সমস্যা সমাধানের মানদণ্ড কয়টি এবং কি কি? কোরআন হাদিসের বাইরে রাষ্ট্রের শাসক শ্রেণী কি বিভিন্ন বিষয়ে নীতি নির্ধারণ করার অধিকার রাখে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم، فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر، ذلك خير وأحسن تأويلا.
হে ঈমানদার মানুষরা, তোমরা আল্লাহর আনুগত্য করো, আনুগত্য করো তার রাসূলের এবং সেসব লোকদের যারা তোমাদের মাঝে দায়িত্বপ্রাপ্ত, অর্থাৎ শাসকদের। অতঃপর কোনো ব্যাপারে তোমরা যদি একে অপরের সাথে মত বিরোধ করো, তাহলে সে বিষয়টি ফায়সালার জন্য আল্লাহ তাআলা ও তার রাসূলের দিকে ফিরিয়ে নিয়ে যাও। যদি তোমরা সত্যিকার অর্থে আল্লাহর উপর এবং শেষ বিচারের দিনের উপর ঈমান এনে থাকো, তাহলে এই পদ্ধতি হবে তোমাদের বিরোধ মীমাংসার সর্বোৎকৃষ্ট উপায় এবং বিরোধপূর্ণ বিষয়ের ব্যাখ্যার দিক থেকেও এটি অনেক উত্তম পন্থা। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে যে সকল সংকট তৈরি হবে, যে সকল বিধিবিধান, আইন কানুন, দণ্ডবিধি ও পরামর্শ যাই প্রয়োজন হবে, তার নিরসনের মানদণ্ড হবে তিনটি। এক, প্রথমে আল্লাহর দিকে তথা আল্লাহর বিধান আল কোরআনে তা তালাশ করবে। দুই, আল্লাহর সেই বিধানটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কিভাবে তা বাস্তবায়িত করেছেন তার তালাশ করতে হবে।
তিন, এরপর রাষ্ট্রের শাসক শ্রেণী আলেম ওলামা ও গবেষকদের পরামর্শ নিয়ে বিবাদমান সেই বিষয়টির ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে সেটি রাষ্ট্রে বাস্তবায়িত করতে পারবেন এবং রাষ্ট্রের সকল জনগণের উচিত হবে রাষ্ট্রের সেই বিধানটি মান্য করা। আপনি প্রশ্ন করতে পারেন, কোরআন হাদিসে যা আছে তা আমরা মানতে বাধ্য, রাষ্ট্রের শাসক শ্রেণীকে কেন আমরা মানতে বাধ্য হব? আসলে কোরআন হাদিস এক একজন মানুষ এক একভাবে বোঝে, যার ফলে একই ইসলামী বিধান নিয়ে হানাফি, মালিকি, আহলে হাদিস শত শত ইসলামী স্কুল তৈরি হয়েছে, মত দল তৈরি হয়েছে। রাষ্ট্রের শাসক শ্রেণী দলাদলি ও মতবিরোধ যাতে মুসলিম ঐক্য বিনষ্ট না করতে পারে সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কোরআন হাদিস ইজমা কিয়াসের ভিত্তিতে সকল দলের আলোচনা শুনে রাষ্ট্রের শাসক শ্রেণী যে মতবাদটি, যে মতামতটি ভালো মনে করবে সেটিকে গ্রহণ করে রাষ্ট্রে প্রচার করে দেবেন, আর বাকি মতবাদগুলো প্রচার বন্ধ করে দেবেন। একসাথে রাষ্ট্রের সকল দলের মতামত মান্য করা রাষ্ট্রের পক্ষে সম্ভব নয় এবং এটি রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে পারে। তাছাড়া রাষ্ট্রের শাসক শ্রেণী কোরআন হাদিসের বৈধ কিছু কিছু বিষয় সাময়িক সময়ের জন্য সামগ্রিক কল্যাণের স্বার্থে স্থগিত রাখার অধিকার রাখে। যেমন কোনো রাষ্ট্রে হরিণের সংখ্যা কমে যাওয়া, হরিণ যাতে বিলীন না হয়ে যায় সেক্ষেত্রে হরিণ শিকার নিষিদ্ধ করে সরকার আইন চালু করতে পারে এবং জনগণের উচিত সেই আইনটি মান্য করা, যদিও কোরআন হাদিসে হরিণ শিকার বৈধ। তবে হ্যাঁ, রাষ্ট্রের শাসক শ্রেণী যদি সরাসরি কোরআন হাদিসের বিধান বর্জন করে নিজেরাই বিধান তৈরি করে, তবে সেই বিধান মুসলমানরা মানতে বাধ্য নয়। মুসলিম মুমিনগণ ততক্ষণ রাষ্ট্রের শাসক শ্রেণীর আনুগত্য করবে যতক্ষণ শাসকগণ আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র চালাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচনাটি বোঝার এবং হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।